Enamul Haque Bijoy, Mosaddek Hossain Saikat, Shafiul Islam, Alauddin Babu, Nihaduzzaman, Mizanur Rahman এবং সানজামুল ইসলাম। সাত জনের নাম সেন্সিটিভ বিষয়, এ কারণে দেখে নিশ্চিত হয়ে তারপরেই বলছি। এই সাতজনকে বিপিএল এর জন্য যে নিলাম হবে আগামীকাল, সেই তালিকা থেকে, চূড়ান্ত তালিকা থেকে বাদ দেয়া হয়েছে। অর্থাৎ তারা বিপিএল খেলতে পারবেন না এবং কেন পারবেন না সেটা আপনারা ইতোমধ্যে সবাই জানেন। ফিক্সিংয়ের যে সন্দেহভাজন তালিকা তৈরি হয়েছিল, এতদিন ধরে যে তদন্ত চলে এসেছে, অ্যালেক্স মার্শাল সর্বশেষ নিজের পর্যবেক্ষণ বা সুপারিশ বিসিবিকে দিয়েছেন এবং এর ভিত্তিতেই এই ক্রিকেটারদের আসলে সরিয়ে দেওয়া হয়েছে বিপিএল খেলার সম্ভাবনা কিংবা সুযোগ থেকে। এই সাতজন সহ আনুষ্ঠানিক ছিল এরা, অনানুষ্ঠানিকভাবে আরও কয়েকজনের নাম শোনা যাচ্ছে। কয়েকজন বলতে সংখ্যার হিসেবে সেটা প্রায় চারজন। সেই চারজনের নাম এখন বলতে চাচ্ছি না, কেননা যেহেতু সেগুলো আনুষ্ঠানিক নয়, হতেও পারে যে তাদের মধ্য থেকে কেউ ফিক্সিংয়ের যে সন্দেহভাজন তালিকা সেখানে নেই। গুঞ্জন রয়েছে, ঘুরপাক খাচ্ছে নামগুলো, সেগুলো যদি নিশ্চিত হওয়া যায় পরবর্তীতে আবার হয়তো জানাবো। তবে এই যে যে সাতজনের নাম বলা হলো, তারা প্রাথমিকভাবে বিসিবি বা বিপিএল গভর্নিং কাউন্সিল বিপিএল অকশনের যে তালিকা দিয়েছিল সেখানে ছিল এবং তারা কে কোন ক্যাটাগরিতে ছিল সেটা একটু বলতে চাই শুরুতে। anamul haque বিজয় এবং mosaddek hossain সৈকত এই দুজন কিন্তু ছিলেন সি ক্যাটাগরিতে। ডি ক্যাটাগরিতে ছিলেন আলাউদ্দিন বাবু, ই ক্যাটাগরিতে ছিলেন নিহাদুজ্জামান এবং সানজামুল ইসলাম, আর এফ ক্যাটাগরিতে ছিলেন মিজানুর রহমান এবং শফিউল ইসলাম।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
এই সাতজন ক্রিকেটার এই মুহূর্তে কোনো ক্যাটাগরিতেই নেই, তারা বাদ পড়েছেন চূড়ান্ত তালিকা থেকে। তবে এই তালিকায় নতুন করে যুক্ত হয়েছে আলিস আল ইসলামের নাম, যিনি বিপিএল এর প্রথম ম্যাচের সময়কাল থেকেই ফিট হয়ে উঠবেন বা খেলতে পারবেন বলে নতুন করে খবর পাওয়া গেছে। তিনি সি ক্যাটাগরিতে জায়গা পেয়েছেন। এবার যেই কয়জন ক্রিকেটারের নাম বললাম, আনুষ্ঠানিকভাবে যে সাতজনের নাম এসেছে, তারা ওই যে যেই তদন্তটা হয়েছিল বিসিবির তিন সদস্যের স্বাধীন তদন্ত কমিটি নয়শো পৃষ্ঠার একটা তদন্ত রিপোর্ট তারা জমা দিয়েছিলেন অ্যালেক্স মার্শালের কাছে কিংবা বিসিবির কাছে। পরে বিসিবি সেটা অ্যালেক্স মার্শালের কাছে আসলে হস্তান্তর করেছিল। ওই তালিকাতেই ফিক্সিং সন্দেহ ভাজন হিসেবে বেশ কয়েকটা জোন করা হয়েছিল, রেড জোন বলুন, ইয়েলো জোন বলুন, এভাবে বেশি মাত্রা কম মাত্রা এরকমভাবে। রেড জোনে থাকা এই ক্রিকেটাররাই আসলে আনুষ্ঠানিকভাবে নামটা জানা গেল বা বাদ পড়ার তালিকায় থাকলেন। এবার শুধু ক্রিকেটার নন, কর্মকর্তা এবং সাংবাদিক সহ প্রায় আঠারো থেকে বিশ জনের নাম কিন্তু এই সম্পূর্ণ তালিকায় ছিল। যেহেতু মাত্র সাতজনের নাম জানা গেছে, ক্রিকেটারের নাম জানা গেছে, কর্মকর্তা কারা, সাংবাদিক কারা, তারা কারা আনুষ্ঠানিকভাবে বিসিবি জানায়নি। ক্রিকেটাররা যারা নাম জানা গেল তারা কি শাস্তি পাবেন সেটাও বিসিবি জানায়নি, হয়তো পরবর্তীতে জানা যাবে। তবে আমি একজন সংবাদকর্মী হিসেবে এইটুকু অন্তত নিশ্চয়ই নিশ্চিত করতে চাই এবং বলতে চাই, আমার পক্ষ থেকে এই আহ্বানটা সবসময় অবশ্যই থাকবে যে সংবাদকর্মী হিসেবে যারা এই গর্হিত কাজের সাথে যুক্ত হয়েছেন তারাও যেন যথাযথ শাস্তিটা পেয়ে থাকেন বা পান। আর কর্মকর্তাদের ক্ষেত্রে কি ব্যবস্থা নেবে বিসিবি? গত রাতে প্রকাশিত বেশ কিছু খবর বিসিবির কয়েকটা বিশ্বস্ত সূত্র থেকে জানা গিয়েছিল যে বিপিএল এর যে ছয়টা দল আছে তাদের কাছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আর বিপিএল গভর্নিং কাউন্সিল জানতে চাইবে যে তারা নিজেদের ম্যানেজমেন্টে কোন কোন সদস্যকে অন্তর্ভুক্ত করছেন বা রাখছেন। কেননা বিসিবি কখনোই চায় না যে অভিযুক্ত ফিক্সিংয়ের মতো কাজে অভিযুক্তদের অ্যাক্রিডিটেশন কার্ড দিতে বা তারা যেন বিপিএল এর সাথে সংযুক্ত থাকেন, এমন কোনোভাবেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড চায় না, তাদেরকে দূরেই রাখতে চায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড সম্পর্কিত সব রকম কার্যক্রম থেকে। আর ক্রিকেটারদের কথা যদি বলি, যাদের নাম শুনলেন বা যারা অভিযুক্ত, তারা আপাতত হিসেবে আসলে বিপিএল বা এই তালিকা থেকে সরে গেছেন, বিপিএল খেলতে পারবেন না, কিন্তু তাদের বিপক্ষে আনুষ্ঠানিকভাবে নিশ্চয়ই একটা সিদ্ধান্ত আসবে তারা কোনো শাস্তি পেলেন কিনা। সেই শাস্তির সুপারিশ বা পরামর্শও হয়তো অ্যালেক্স মার্শালের কাছ থেকে আসতে পারে এবং যদ্দূর জানা গেছে, এটা এটাও একটা গুঞ্জন, আলোচনা বলা যায়, গুঞ্জন বলা যায়, নিশ্চিত কোনো তথ্য নয়, সেটুকুই আপনাদের জানিয়ে রাখছি। আবারও বলে রাখছি, এটা কিন্তু গুঞ্জন কিংবা আলোচনায় শোনা যাচ্ছে, শোনা কথার মতো একরকম, যে এই ক্রিকেটারদের যে সাতজনের নাম জানা গেল তারা মোটামুটি তিন থেকে পাঁচ বছর নিষেধাজ্ঞার মুখে পড়তে পারেন, এখনো পর্যন্ত এটাই শোনা যাচ্ছে। ক্রিকেটারদের এই শাস্তি ঘোষণার অপেক্ষায় নিশ্চয়ই থাকবেন আপনারা সকলে এবং সেই খবর এলে নিশ্চিত হলে আপনাদের আবার জানিয়ে দেওয়া হবে cricfrenzy থেকে। আর কর্মকর্তা কিংবা সাংবাদিক অর্থাৎ ম্যানেজমেন্টের সদস্য, সাবেক ক্রিকেটার যারা ছিলেন তাদের ক্ষেত্রে কোনো ব্যবস্থা নেওয়া হবে কিনা, কোনো শাস্তি দেওয়া হবে কিনা, নাম প্রকাশ করা হবে কিনা, সবটাই সব রকম সর্বশেষ তথ্য cricfrenzy তে পেয়ে যাবেন। আপাতত এই জায়গা থেকে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে আমি জয়ন্ত বিন্দু আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।